নমস্কার, আজকে সূর্যের ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যদেব এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে, পঞ্চগ্রহী যোগ তৈরি করে বসে আছে। মীন রাশিতে সূর্য, শনি, শুক্র, বুধ, রাহু এই পঞ্চগ্রহী যোগ থাকার কারণে কিছু কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হয়েছে। সেই নিয়ে আমি আপনাদের কাছে প্রোগ্রাম কিন্তু অনেকদিন আগে দিয়েছিলাম। এরপর শনির ট্রানজিট আপনাদের বলেছি কোন কোন রাশির জন্য সাড়ে সাতির এফেক্ট হচ্ছে, কোন কোন রাশির মানে সেকেন্ড স্টেজ, কোন কোন রাশির ফার্স্ট স্টেজ, কোন কোন রাশির থার্ড স্টেজ, আবার কারোর নতুন করে ঢাইয়া শুরু হয়েছে। কিন্তু আমি আপনাদের একটাও আশ্বাসও দিয়েছিলাম যে এই সাড়ে সাতি বলুন, পঞ্চমী যোগের কারণে বলুন, আপনার যদি কোনো কারণে অসুবিধার সম্মুখীন হন, আপনি কিন্তু ভালো সময় আপনার সাপোর্ট করবে, কেননা অন্য সব গ্রহরাও কিন্তু তার সাথে ট্রানজিট হবে। যে সূর্য ট্রানজিট হবে 14 তারিখ, সূর্য মীন রাশি ছেড়ে পঞ্চগ্রহী যোগ ছেড়ে অর্থাৎ মীন রাশি ছেড়ে তার উচ্চ রাশি মেষে প্রবেশ করবে। এই সূর্য যখন মেষ রাশিতে প্রবেশ করবে, 12 রাশির মতো মানে আপনার রাশিও তার মধ্যে আছে, আপনার ক্ষেত্রেও কিন্তু তার পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সূর্য মেষ রাশিতে উচ্চস্থ হয়। আগামী এক মাস সূর্য প্রত্যেক মাসে ট্রানজিট হয় 14 তারিখ থেকে আগামী 14 মে পর্যন্ত, অর্থাৎ 14 এপ্রিল টু 14 মে। তারপরের দিন পয়লা বৈশাখ 15 এপ্রিল আপনার নববর্ষ, অর্থাৎ বৈশাখ মাস, অর্থাৎ একটা বছর পরে আবার মেষ রাশিতেই সূর্য আসছে। এবার এই যে সূর্য মেষ রাশিতে প্রবেশ করলো, তার সাথে সাথে এই যে আপনার মীন রাশিতে আরো যে 4টে গ্রহ থেকে গেল এবং তার সাথে সাথে চন্দ্র ট্রানজিট হবে। এবার বৃহস্পতি রয়েছে আপনার বৃষ রাশিতে, মিথুন রাশিতে রয়েছে আপনার আদার্স গ্রহ, তারপরে রয়েছে কেতু রয়েছে, সমস্ত গ্রহ যে ট্রানজিট হবে সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বা সেই গ্রহগুলো যে বসে সেগুলো কিন্তু এফেক্ট আপনার ক্ষেত্রে দেবে। এই যে প্রোগ্রামটা অনেকে আপনার শুনছেন, অনেকের ক্ষেত্রে বলছেন যে আমরা ঠিক ক্লিয়ার হচ্ছে না। আমি বলি আপনাদের প্রোগ্রামটা তাহলে আরেকবার রিপিট করে আপনি শুনবেন, কেননা আমি আপনাদের কাছে এক কথা 10 বার বলে দিই একটাই কারণে যে আপনাদের কাছে অনেক বেশি জিনিসটা সহজলভ্য হয়, অনেকটাই সহজলভ্য হয়। কেন এই যে গোচর বা ট্রানজিট, এটা কিন্তু আপনার ব্যক্তিগত হরোস্কোপের সাথে মিলিয়ে হবে। মনে করুন সামাও আপনার ট্রানজিট হয়েছে অষ্টম ঘরে আর আপনার সূর্য বসে আছে 9,000, ভালো করে বুঝবেন, আপনার অষ্টম ঘরে ট্রানজিট আর আপনার জন্মগত হরোস্কোপে সূর্য বসে 9,000, তাহলে কি আপনার অষ্টম ঘরে সূর্য গেলে কি আপনার ক্ষতি হবে? তা কখনোই নয়। তাহলে ট্রানজিটের সাথে আপনার জন্মগত হরোস্কোপ ওই নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবেন না, পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবেন না। ট্রানজিটটা ওইটার সাথে সম্পূর্ণ আলাদা।
এর ডিটেলটা জানতে গেলে কি করতে হবে, আপনার রাশিটা ভালো করে আপনাকে শুনতে হবে যে আমি ইন্ডিভিজুয়াল আপনার রাশিটা নিয়ে কি আলোচনা করছি। আজকে বলবো মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির ক্ষেত্রে সূর্যের এই ট্রানজিট কিন্তু যথেষ্ট ভাইটাল, যথেষ্ট সুসময় বয়ে আনছে। আপনার ক্ষেত্রে সূর্যের এই ট্রানজিট আপনার কিন্তু একাদশ হাউসে, আপনার একাদশ হাউসে সূর্যের এই ট্রানজিট হচ্ছে। অর্থাৎ মিথুন রাশির একাদশ হাউস সূর্যের ট্রানজিট মানে মেষ রাশির ঘরে। অর্থাৎ দ্বাদশে আপনার সূর্য ছিল, 14 তারিখের পরে সূর্য যখন আপনার একাদশ হাউসে আসবে, আপনি কিন্তু সব দিক দিয়ে লাভবান হবেন, আপনি সব দিক দিয়ে লাভবান হবেন। প্রথমে বলি শরীর স্বাস্থ্যের জায়গাটা, আপনার শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি ঠিকই থাকবে। কোনো কোনো জায়গায় আপনার একটু দেখা গেল অহংকার বা ঔদ্ধত্য একটু বাড়তে পারে বা তেজ বাড়তে পারে, কিন্তু আপনার কনফিডেন্স যথেষ্ট বাড়বে। আপনার বিশেষ করে লোকের সাথে আপনার যোগাযোগ তৈরি হবে, কোনো সেলিব্রিটির সাথে যোগাযোগ তৈরি হবে, বা আপনি নিজেই রাজনীতিবিদ হন, আপনার কিন্তু যথেষ্ট একটা সমাজে একটা যশ বাড়বে, সম্মান বাড়বে, লোকের কাছে যথেষ্ট আপনি খ্যাতি পাবেন, আপনাদের কনফিডেন্স বাড়বে এবং শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে। আর্থিক জায়গাটা বলি, একাদশে সূর্যের এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে। আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। আপনি হঠাৎ কোনো প্রাপ্তি বা আপনার লোকের সাথে সুসম্পর্ক হওয়ার জন্য আপনার যে আগে অর্থ আটকে ছিল সে অর্থ কিন্তু আপনি ফেরত পাবেন। বা আপনি দেখা গেল বসের সাথে সুসম্পর্ক হবে কাজের জায়গায়, বস আপনার পদ প্রমোশনের জন্য আপনাকে অফার দেবে বা আপনার নতুন কোনো সুযোগ আসবে কাজের জায়গায়, বা আপনি যদি বেকার থাকেন আপনাকে নতুন করে চাকরির সুযোগ আসতে পারে, আপনার নতুন করে চাকরির সুযোগ বা আপনার মন মতো পোস্টিং হতে, মন মতো ট্রান্সফার আপনি হতে পারেন। ফ্যামিলি লাইফে আপনার যথেষ্ট গুরুত্ব, যথেষ্ট দায়িত্ব বাড়বে। আপনি যদি বিবাহিত হন, আপনার শ্বশুরালয়ে আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে, বাবা মার কাছে আপনার গুরুত্ব, বাবা মার সাথে সুসম্পর্ক হবে, বাবা মার কে নিয়ে আপনি যথেষ্ট সময় কাটাবেন এবং আপনার দায়িত্ব বাড়বে, যেমন গুরুত্ব বাড়বে তেমনি বাবা মার শরীর ভালো হবে এবং আপনার সাথে বন্ডিংটাও ভালো হবে এবং আপনার ফ্যামিলির আদার্স যে মেম্বার তাদের সাথে সুসম্পর্ক আপনার তৈরি হবে। যদি আপনি স্টুডেন্ট হন, উচ্চশিক্ষার চেষ্টা করছেন, আপনাকে বলবো এই সময় কিন্তু আপনি বাইরে যাওয়ার কোনো প্ল্যান থাকলে অবশ্যই সেখানে আপনি সাকসেস পাবেন, কারণ একাদশ হাউসে আপনার এই ট্রানজিট আপনাকে সুসময় বয়ে আনবে। কারণ সূর্য হচ্ছে আমাদের ঊর্জার কারক গ্রহ। আপনার মধ্যে আলাদা একটা কনফিডেন্স কাজ করবে, পজিটিভনেস কাজ করবে, মনের মধ্যে সব কাজই আপনি যেন মনে করেন আমি এটা করে দেবো।
বা আপনাদের বিশেষ বিশেষ লোকের সাথে আপনার যোগাযোগ হবে, তাদের সাথে আপনার কোনো অপরচুনিটি বা কোনো সুযোগ আসবে, সেটা আপনি অবশ্যই ক্যাচ করার চেষ্টা করবেন। সে আপনি স্টুডেন্ট হন বা আপনি পড়াশোনা করছেন বা আপনি চাকরির চেষ্টা করছেন বা আপনি নর্মাল হাউস ওয়াইফ হন, আপনাদের এই সময়টা পজিটিভ আপনাদের কাজ, পজিটিভ ঊর্জা আপনাদের কাজ করে। আপনি যে হাউস ওয়াইফ, আপনি এই সময় কিন্তু নতুন কোনো সুযোগ আসতে পারে, নতুন ব্যবসা করার প্ল্যান করতে পারেন, সেখানে আপনি সাকসেস পাবেন। বা ফ্যামিলি লোকের সুসম্পর্কে বাবার থেকে কোনো গিফট পেতে পারেন, বাবার সাথে সম্পর্ক ভালো হবে, বাবা হঠাৎ করে আপনাকে উপযোগী কোনো হেল্প করবে, এগুলো কিন্তু আপনি সাপোর্ট পাবেন। শরীরটা আগের চেয়ে অনেকটা আপনার বেটার হবে। চাকরির চেষ্টা হলে আপনি চাকরি পাবেন এবং আপনার এটা লাভের ঘর, একাদশটা হচ্ছে আপনার লাভের ঘর, সেখানে সূর্যের ট্রানজিট আপনাকে যথেষ্ট লাভান্বিত করবে। বসের কাছে যথেষ্ট প্রশংসিত হবেন, বস আপনার সাথে সুসম্পর্ক তৈরি হবে, আপনার মিটিংয়ে যথেষ্ট গুরুত্ব দেবে, আপনার দায়িত্ব বাড়বে, গুরুত্ব বাড়বে এবং আপনার হয়তো একাধিক আপনার মানে একাধিক জায়গায় আপনাকে হয়তো যেতে হবে কর্মসূত্রে, কিন্তু আপনি সেখানে সাকসেস পাবেন, লোকের কাছে কদর পাবেন, যশ পাবেন, সম্মান পাবেন, হারিয়ে যাওয়ার সম্মান উদ্ধার হবে আপনার এই সময়। যদি আপনি ব্যবসা করে থাকেন, সূর্যের ট্রানজিট একাদশ হয়, কিন্তু আপনাকে বারবার বললো আপনার মধ্যে কিন্তু কোনো মতে অহংকারকে আপনি একদম সাপোর্ট করবেন না, তাহলে কিন্তু আপনার কোনো জায়গায় আপনি হওয়া কাজ আপনার বিগড়ে যাবে। আপনার মধ্যে অহংবোধ যদি চলে আসে, আপনি লোকের সাথে যদি সুসম্পর্ক বজায় না রাখতে পারেন ব্যবসার ক্ষেত্রে, তাহলে দেখালো আপনার ভালো ক্লায়েন্ট নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আপনাকে এই সময়টা, এই যে ট্রানজিটটা, এটা কিন্তু আপনার প্রপার ইউটিলাইজ করে নিতে হবে। সূর্যের ট্রানজিটটা আপনাকে প্রপার ইউটিলাইজ করতে হয়, কারণ ব্যবসা আপনার যথেষ্ট ডেভেলপমেন্ট করতে হয়, অর্থাৎ আর্থিক জায়গাটা আপনার যথেষ্ট লাভ হবে। কোনো নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ড্রিল হবে, নতুন কোনো চুক্তি হবে, নতুন কোনো জায়গাতে আপনি অ্যাডভান্স পাবেন, নতুন কোনো ব্যবসা তৈরি করতে হবে, আপনার পার্টনারশিপ সুসম্পর্ক তৈরি হবে, পার্টনার আপনাকে কোনো গুড নিউজ দেবে এবং পার্টনার যাওয়াটা আপনার যথেষ্ট। কিন্তু আপনাকে একটা কথাই বলবো, কারোর সাথে কোনো মুখ কালাকালি করবেন না, কোনো বাজে বিহেভ করবেন না। যদি কারোর সাথে কোনো এরকম বিহেভ আপনি পান, তাহলে নিজেকে অবশ্যই সতর্ক করে নেবেন এবং সেটাকে যত হজম করে নিতে পারবেন তত দেখবেন আপনার সেই জায়গাটা আপনি ডেভেলপ করতে পারছেন। অর্থাৎ সব দিক দিয়ে কিন্তু আপনার এই সূর্যের ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে। আপনি এটাকে প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করুন। পরে আপনাকে প্রেজেন্ট করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোবেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর আপনারা প্রত্যেকে বলছেন যে আপনাদের ডেট অফ বার্থ নেই, কোনো অসুবিধা নেই। ডেট অফ বার্থ নেই, কোনো অসুবিধা নেই। আপনি বলছেন আপনার বয়সটা বেশি, 60 বছর, আপনি দেখবেন, কেন দেখবো না? আপনি 60 বছর পর আপনি নিজে করে কমে খাচ্ছেন, আপনার নিজের ব্যবসা আছে, আপনি চাকরি রিটায়ারমেন্ট হয়েছে তো কি হয়েছে তাতে? বা আপনার 60 বছর পর আপনি আরো 5 বছর এক্সটেনশন চাকরি তো করছেন, বা আপনি এখন যথেষ্ট শত, 60 বছর এখন কোনো কেউ বৃদ্ধ হয় না।
কেউ বৃদ্ধ হয় না 60 বছরে, আমি বলছি বৃদ্ধ হয় না। 60 বছর পর আরো 20টা বছর 10টা বছর লোকে বাঁচে আরামসে, তা সেটা সুস্থ হয়ে বাঁচবো কিনা, কারো স্বর্ণাপন্ন হয়ে থাকতে হবে কিনা, কারো মুখাপেক্ষী হয়ে থাকতে হবে কিনা, এগুলো জানার রাইট তো আপনার নিশ্চয়ই আছে। আর্থিক কেমন হয়, শরীর স্বাস্থ্য আপনি জানবেন না, বা আপনি যেভাবে চলছে সেভাবে চলতে পারবেন কিনা, বা এর চেয়ে বেটার কিছু হবে কিনা, সেগুলো জানার রাইট নেই আপনার? অবশ্যই রাইট আছে। কে কি করেছে, কে আপনাকে অ্যাভয়েড করেছে, কে আপনাকে না করেছে আমি জানি না, কিন্তু আমি বলছি জন্মের পরের দিন থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত সবারই নিজের ভবিষ্যৎ জানার রাইট আছে। এবার ভবিষ্যৎটা সবাই সাধারণত গুছিয়ে বলে দেবে, আপনি তার কাছে অতীতটা জানতে চান তাহলে তো বোঝা যাবে সে হাতটা দেখতে পারে কিনা সেটা তো দেখতে হবে। কেন অ্যাস্ট্রোলজিতে বলি হাত হচ্ছে মনের আয়না। ডেট অফ বার্থটা আপনি ফেলবেন, আপনি ল্যাপটপে ফেলবেন, আপনি এপিমেজ দেখবেন, আপনার বেরিয়ে আসবে আপনার কোথায় কোন গ্রহ আছে, আপনি কাউন্ট করবেন, লগ্ন থেকে রাশি থেকে আপনি বেরিয়ে আসবে। দশা অন্তর্দশা দেখবেন, প্রত্যন্ত দেখবেন, প্রাণদশা দেখবেন, সূক্ষ্ম দশা দেখবেন, কোন দশা কোন গ্রহের দশা চলছে, আপনার সেই দশা কোন ঘরে বসে আছে, কোন কোন তার লর্ড সাবলর্ড বের করে বেরিয়ে আসবে। কিন্তু হাতটা দেখাটা ভাইটাল। কেন হাত দেখা ভাইটাল? আপনি মনে যেটা চিন্তা করছে, আপনার সামনে যে সময়টা আসছে সেটা হাতে প্রকাশ পাবে। কার সাথে সম্পর্ক খারাপ হবে, কি আপনি ভাবছেন, কি করতে যাবেন, বা কি আপনার সুসময় আসছে দুঃসময়, আপনার হাতে প্রকাশ পাবে, আলবাত প্রকাশ পাবে। হাত হচ্ছে মনের আয়না, মুখ হচ্ছে মনের আয়না। ফেস রিড না করতে পারলে অ্যাস্ট্রোলজিটার অন্তত 50% ওখানেই নষ্ট হয়ে যায়, অর্ধেক বিচার হয় না। হাতটা না দেখে বলতে হলে ওখানেই অর্ধেক নষ্ট হয়ে গেল, ওখানে প্রপার বিচারটা এলো না। কারণ অ্যাস্ট্রোলজিতে আমি বারবার বলছি হাত হচ্ছে একটা মারাত্মক ভাইটাল আয়না, পাম রিডটা করা প্রয়োজন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি পামটা অবশ্যই রিড করাবেন, তাহলেই দেখবেন আপনি ওখান থেকে বের করে আসবেন। আপনি দেখা বললেন ওখানে রাশি দেখা যায়, আলবাত বের করা যায়, আপনার বয়স ওখান দিয়ে বের করা যায়। প্রত্যেকটা স্টেজে সে অ্যাস্ট্রোলজিতে হাত দেখে বিচার আছে। এমন অনেক পুরোনো দিনের অ্যাস্ট্রোলজার আছে যারা হরোস্কোপ দেখে বিচার করে, হাত দেখে বিচার করে, হাত দেখেই বিচার। এমন সামনে দিয়ে আমরা কি বিপদ আসছে না সুদিন আসে সেটার মধ্যে বিচার করে দেওয়া যায়। যেটা অনেকটা বলে গেলাম ইয়েতে হাতটা নিয়ে। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন, 8910973325। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের লোকেরা এবং বিদেশ থেকে যেমন আপনারা কন্টিনিউ আপনার আমার সাথে যোগাযোগ করছেন, প্রেডিকশন নিচ্ছেন, অবশ্যই সেভাবে আপনারা মেনটেন করে আপনার প্রেডিকশন নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। কারণ আমি বিদেশের লোকে যেটা রাত্রে দিই, আমার এখানে রাত্রি মানে আপনার কাছে দিন, আপনি ওখানে অবশ্যই সেই সহায়তা আপনারা সবসময় করছে, পরে ভবিষ্যতে সেটা করুন, আপনারা সেটাও আমার থেকে সেই সহায়তা পাবেন। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।